আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। আবারও চলে আসলো আমাদের খামারে বেশ কিছু পাখির কালেকশন। আজকের ভিডিওতে কি কি পাখি রয়েছে এবং কোনটা কত দামে sell হবে তা জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে দুই পিস cockateel এর বেবি রয়েছে। আর এই বেবিগুলো হচ্ছে হেভি ভিপাইডের ঘর থেকে আসছে, যেহেতু ওদের লোম অনেক ছোট ছোট এই জন্য বোঝা যাচ্ছে না। আর এই বেবিগুলো যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যখন ওদের ফেদার ভালো করে চলে আসবে তো ভি পাইডের ঘর থেকে অনেক সময় ভালো ভালো মার্কিংয়ের বেবিও বের হয়। যখন পুরো ফুললি ফেদার চলে আসবে তখন আমি এই পাখিগুলো sell করব। যদি নর্মাল বের হয় সেই ক্ষেত্রে নর্মালের দামে sell করবো, আর নয়তো হাই মিউটেশনের বের হলে হাই মিউটেশনের দামে sell করব। তো যারা নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে রাখতে পারেন। আর এই পাখিগুলোকে জোর করে হ্যান্ড ফিড দেওয়া লাগে না, ওরা নিজেরাই হ্যান্ড ফিড নেওয়ার জন্য খুব পাগল। ভিডিওতে হয়তো বা দেখতেই পারতেছেন ওদেরকে হাত দিলে কত সুন্দর ফিট করতে চায়। ভিউয়ার্স, স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন চার পিস সানকুনোরের বেবি রয়েছে। আর এই বেবিগুলো টেমের জন্য খুবই সুন্দর উপযুক্ত বয়স। আর এই বেবিগুলোকেও জোর করে আপনার হ্যান্ড ফিড দিতে হবে না, ভিডিওতে দেখতে পাচ্ছেন ওদেরকে হাত হাত দিলেই যে অবস্থা করে হ্যান্ড ফিড নেওয়ার জন্য আরও বেশি পাগল। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে বিশ পঁচিশ দিনের মতন। আর এই পাখিগুলো তো মূলত আজকে ডিসকাউন্ট থাকবে, এক পিস নিলে দশ হাজার পড়বে, দুই পিস নিলে নয় হাজার টাকা পার পিস পড়বে, আর চার পিস নিলে একসাথে সেই ক্ষেত্রে আট হাজার টাকা করে পার পিস রাখা যাবে। আর এই পাখিগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ঢাকা এবং ঢাকা বাইরেও ডেলিভারি করে থাকি, সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিতে হবে। আর ঢাকার মধ্যে হলে আপনারা এসে দেখে নিতে পারবেন। অনেকে আমাকে কল দিয়ে বলে থাকেন যে ভাই সানকুনুর পাখির দাম তো আরেকটু কম। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সানকুনুরের বেবির দাম কম অবশ্যই আমিও জানি, তবে কোন পাখিগুলোর দাম কম সেটাও আমি বলে দিতেছি। যেগুলো কালার আসে না এই পিঠে এখনও ছোটো থাকতে, ওই পাখিগুলোর দাম অনেকই কম। আর যেগুলো পিঠে কালার চলে আসছে ওই পাখিগুলোর দাম একটু বেশি, কারণ এগুলো হচ্ছে ইয়েলো ডমিনোস। আর যেই পাখিগুলোর পিঠে কালার আসে না ওই পাখিগুলোর কালার আসতে আসতে মিনিমাম এক থেকে দেড় বছর লেগে যায়। আর ইয়েলো ডমিনোস বেবিগুলোর ছোটো থেকেই কালার থাকে, বড় হইলে আর অনেক বেশি সুন্দর কালার চলে আসে, যা নর্মাল সানকুনোরের থেকেও বেশি সুন্দর লাগে দেখতেও। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এখানে একটা পেয়ার গ্রিন ফিশার লাভবার্ড রয়েছে। আর এই পাখিটার বয়স দুই বছর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, নিয়ে এই সাথে সাথে ব্রিডে দিতে পারবেন। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে ডিএনএ করা, একটা হচ্ছে কোবাল ব্লু অফলাইন এবং একটা হচ্ছে ভায়োলেট অফলাইন। আর এদের বয়স সাত থেকে আট মাস, নিউ অ্যাডাল্ট পেয়ার। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে দশ হাজার। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার লাভবার্ড রয়েছে। আর এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করা, দুই থেকে তিনবার ডিম বাচ্চা করছে।
একটা হচ্ছে গ্রিন ফিশার অফলাইন এবং একটা হচ্ছে লুটিনো ফিশার রেড আই। আর এই পাখিগুলোর ডিএনএ করা। আর এই পাখিগুলোর দাম পড়বে সাত হাজার। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার forpus parrot রয়েছে। আর এই জোড়াটাও এর আগে ডিম বাচ্চা করছে। মূলত forpus পাখি বাজিগারের মতন অনেক ডিম বাচ্চা করে থাকে হাঁড়িতে। আর এই পাখিগুলোর মেল এবং ফিমেল চেনা খুবই সহজ, যারা ফার্স্ট টাইম দেখতেছেন তাদের জন্য সুবিধা হবে। মেল পাখিটার চোখের কাছ দিয়ে ব্লু থাকে এবং পাখার নিচেও ব্লু থাকে। ফিমেল পাখিটার কোনো প্রকার ব্লু থাকে না, একবারে পুরো ফুললি ফ্রেশ থাকে। সবুজ এবং ব্লু এই দুইটার মধ্যে এইভাবে মেল ফিমেল বোঝা যায়। আর এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে নয় হাজার টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার লাভবার্ড রয়েছে। মেল পাখিটা হচ্ছে পার ব্লু অফলাইন, সামান্য পরিমাণ মাস্কিং আছে, এবং ফিমেল পাখিটা হচ্ছে ইয়েলো কলার। পার ব্লু অফলাইন মেলটা ডিএনএ করা, পিডিএফ আছে। আর এই জোড়াটাকে আমরা রিসেন্টলি পেয়ার দিছি, অলরেডি পেয়ার নিয়েও নিছে। আর এই লাভবার্ডগুলোর বয়স দশ মাস প্লাস। আর এই জোড়াটার দাম পড়বে সাড়ে নয় হাজার। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার লাভবার্ড রয়েছে, ভায়োলেট মার্কস। আর এটা কিন্তু ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস। আর এই জোড়াটার বয়স এক বছর প্লাস, এখনও ব্রিডে দেওয়া হয় নাই। যদি কেউ নিয়ে ব্রিডে দিতে চান সেই ক্ষেত্রে নিতে পারেন। আর ওদের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ভিডিওতে যা দেখতেছেন তার থেকে বেশি সুন্দর হবে সরাসরি যদি এসে দেখতে পারেন। আর এই জোড়াটার দাম চা হচ্ছে সাত হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার লাভবার্ড রয়েছে, পার ব্লু লাভবার্ড। ফিমেলটা হচ্ছে ভায়োলেট পার ব্লু অফলাইন, সামান্য পরিমাণ মিস মার্কিং রয়েছে, এবং মেল পাখিটা রয়েছে কিমিনো স্যাবেল পাইট পার ব্লু। আর এই জোড়াটা ডিএনএ করা আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এদের বয়স দেড় থেকে দুই বছর। এই জোড়াটার দাম পড়বে সাড়ে আট হাজার। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে লাভবার্ডগুলো দেখতেছেন এখানে এক পিস রয়েছে গ্রিন ফিশার স্প্লিট অফলাইন এবং এক পিস রয়েছে আপনার শুধু গ্রিন ফিশার। যারা স্প্লিট বুঝেন না তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখতে পারতেছেন দুইটা পাখি দুই রকমের কালার রয়েছে, একটা একটু গাঢ় কালার, একটা একটু হালকা। যেটা হালকা সেটা হচ্ছে শুধু গ্রিন ফিশার, আর যেটা একটু গাঢ় ওটা হচ্ছে গ্রিন ফিশার স্প্লিট অফলাইন। আর এই জোড়াটার বয়স দেড় বছর, রানিং পেয়ার। আর এই পেয়ার পাখিটার দাম পড়বে পাঁচ হাজার। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার লাভবার্ড রয়েছে। এখানে এক পিস রয়েছে কোবাল ভায়োলেট অফলাইন আর আরেক পিস রয়েছে ভায়োলেট ইউইং অফলাইন। আর এই জোড়াটার বয়স দশ মাস। আর এই পাখিগুলোর কিন্তু ডিএনএ নাই, নন ডিএনএ। যদি কেউ এই জোড়াটা নিতে চান এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে দশ হাজার। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার লাভবার্ড রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পাখিগুলো এর আগে দুই তিনবার ডিম বাচ্চা করছে। এখানে এক পিস রয়েছে গ্রিন ইউইং অফলাইন এবং এক পিস রয়েছে শুধু গ্রিন অফলাইন। আর এই পাখিগুলোর বয়স দুই থেকে তিন বছর। আর এই জোড়াটার দাম পড়বে সাড়ে সাত হাজার। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার নন রিংয়ের লাভবার্ড রয়েছে। এখানে দুইটা পাখি অফলাইন, একটা হচ্ছে ভায়োলেট অফলাইন এবং একটা হচ্ছে লুটিনো রেড হেড অফলাইন। দুইটা পাখিরই ক্লোজ রিং রয়েছে। এই দুইটা পাখি রানিং, দুইটাকে আমি দুই জায়গা থেকে আলাদা আলাদা করে নিয়ে পেয়ার করছি। রেড হেড অফলাইনটা হচ্ছে ফিমেল এবং ভায়োলেট অফলাইনটা হচ্ছে মেল। আর এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার।
ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার অফলাইন লাভবার্ড রয়েছে, ভায়োলেট অফলাইন। আর এই পাখিগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট পাখি, সাত আট মাস বয়স হবে। আর এই দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল ওকে কনফার্ম আছে। আর এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair green Fischer opaline lovebird রয়েছে। আর এই পাখিগুলোর বয়স এক থেকে দেড় বছর। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে সাত হাজার টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, parblue Ewing opaline lovebird. আর এই পাখিগুলোর বয়স দশ মাস প্লাস। আর এই পাখিগুলো হচ্ছে ডিএনএ করা, দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে। আর এই জোড়াটার দাম পড়বে ষোলো হাজার টাকা। স্ক্রিনে এখন যে পাখিটা দেখতেছেন এখানে এক পিস forpus রয়েছে, ফিমেল forpus, রানিং ফিমেল। কারো কাছে যদি মেল থাকে সেক্ষেত্রে নিয়ে পেয়ার দিতে পারেন। আর এই ফিমেলটার বয়স দেড় বছর। ফিমেলটার দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair parblue creamino pied lovebird রয়েছে। আর এখানে ফিমেল পাখিটা হচ্ছে পার ব্লু অফলাইন। আর এই জোড়াটা এর আগে ডিম বাচ্চা করছে, আবারও অলরেডি বক্সে যাওয়া আসা করতেছে। এদের বয়স দুই থেকে তিন বছর প্লাস। যদি কেউ এই জোড়াটা নিতে চান দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে যে ডিমগুলো দেখতেছেন এগুলো হচ্ছে একটা লাভবার্ড পাখির ডিম। আমি বক্স খোলার সাথে সাথে ওরা দৌড় দিয়ে খাঁচার মধ্যে বের হয়ে গেছে, যার কারণে ভিডিও নিতে পারিনি। আমি আপনাদেরকে ভালো করে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। স্ক্রিনে যে ডিমগুলো দেখছেন ওই ডিমগুলো হচ্ছে এই পারব্লু লাভবার্ডের। আর ওর মাত্র তিনটা ডিম দিছে, আশা করা যায় আরও ডিম দিবে। আর এখানে ভায়োলেটটা হচ্ছে মেল এবং টার্কিস ব্লুটা হচ্ছে ফিমেল, দুইটাই পার ব্লু। আর এই জোড়াটা এর আগেও ডিম বাচ্চা করছে, আবারও ডিম নিয়ে বসে আছে। যদি কেউ এই জোড়াটা নিতে চান সেক্ষেত্রে দাম চাওয়া হচ্ছে সাড়ে আট হাজার। এর আগে যখন ডিম ছিল না তখনও সাড়ে আট হাজার টাকা দাম চাওয়া হয়েছিল। যারা নিতে চান আরও ডিম দেওয়ার আগে দ্রুত যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।